দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ট্রাস্ট সিলেটের লাইভ থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছে আপনাদের সাথে প্রিয় দর্শকবৃন্দ, সিলেট নগরীর দক্ষিণ সুরমা পাড়ার চক, যেখানে সিলেটের কেন্দ্রীয় ট্রাক টার্মিনাল এলাকা, সেই জায়গা থেকে আপনারা জানেন যে সিলেট জেলা truck pick up pick up covered শ্রমিক ইউনিয়নের একুশ উনষাটের ত্রিবার্ষিক নির্বাচনের ফলাফল অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রকাশ করা হবে। এরই মধ্যে কিন্তু আমরা যুক্ত হচ্ছি আপনাদের সাথে। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং দেখছেন এই মুহূর্তে সিলেটের কেন্দ্রীয় ট্রাক টার্মিনাল পাড়াচক নামক স্থান থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছিলাম। দেখছেন ইতিমধ্যে ভোট গণনার কাজ সম্পন্ন হয়েছে। অতি দ্রুত আসলে ফলটি ফলাফল প্রকাশ করা হবে। আপনারা ইতিমধ্যে আসলে আমরা যতটুকু জানতে পেরেছি, আপনারা জানেন যে সিলেট জেলা ট্রাক পিকআপ কাভার্ড শ্রমিক ইউনিয়নের সভাপতি পদে শ্রী আবু সরকার, আমরা যতটুকু জানতে পেরেছি তিনি কিন্তু সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন এবং সাধারণ সম্পাদক হিসাবে মাসুম আহমেদ লস্কর তিনিও কিন্তু নির্বাচিত হয়েছেন এবং সাংগঠনিক সম্পাদক পদে
আলী আহমদ স্বপন,
সাইফুল সাইফুল ইসলাম তিনি নির্বাচিত হয়েছেন।
আলী আহমদ স্বপন, সাধারণ সম্পাদক আলী আহমদ।
হুম ভুল লিখছেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব পোশাকধারী পুলিশ সদস্যরা, বিশেষ করে সিলেটের মোগলাবাজার থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাবিব তিনি রয়েছেন এখানে এবং অল্প কিছুক্ষণের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ফলাফল ফলাফলের তালিকা কিন্তু তারা কিন্তু তুলে নিচ্ছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছি।
ভাই, মাইকের লোককে একটু এদিকে আসেন।
অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু ফলাফল প্রকাশ করা হবে। তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছি সিলেটের কেন্দ্রীয় ট্রাক টার্মিনাল পাড়াচক নামক স্থান থেকে। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে দীর্ঘ প্রতীক্ষার ফল যে সিলেট জেলা ট্রাক পিকআপ কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়ন একুশ উনষাট এর ত্রিবার্ষিক নির্বাচনের ফলাফল অল্প কিছুক্ষণের মধ্যে প্রকাশ করা হবে এবং আমরা সর্বশেষ যে প্রস্তুতি সেটি সম্পন্ন হয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু অবস্থান করছেন এখানে এবং পোশাকধারী পুলিশ যেমনটা মোগলাবাজার থানার অফিসার ইনচার্জ রয়েছেন এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব সদস্যরা এখানে রয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, তো সর্বশেষ যে তথ্যগুলো আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসলে ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি, সিলেট জেলা ট্রাক পিকআপ কাভার্ড শ্রমিক ইউনিয়নের সভাপতি পদে শ্রী আবু সরকার তিনি কিন্তু নির্বাচিত হচ্ছেন এবং সাধারণ সম্পাদক হিসাবে আপনারা জানেন ইতিমধ্যে মাসুম আহমেদ লস্কর তিনিও কিন্তু নির্বাচিত হচ্ছেন এবং সাংগঠনিক সম্পাদক পদে সাইফুল ইসলাম সহ আসলে কোষাধ্যক্ষ পদে কিন্তু স্বপন তিনি কিন্তু রয়েছেন।
কাঁচা বাজারের কামাল এদিকে আসো।
এমনটাই আসলে সর্বশেষ আমরা একটু আনুষ্ঠানিকভাবে কিন্তু অপেক্ষা করছি, আনুষ্ঠানিকতার জন্য একটু অপেক্ষা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে
আরে দিবে তো রে ভাই, ফটোকপি আছে, এটা কিছু নাই,
রুবেল আহমেদ ভাই ধন্যবাদ। রুবেল আহমেদ ভাই সহ যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং ইতিমধ্যেই আসলে আমরা যে জায়গা দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে সিলেটের দক্ষিণ সুরমা পাড়ার চক নামক যে সিলেটের কেন্দ্রীয় ট্রাক টার্মিনাল, কেন্দ্রীয় ট্রাক টার্মিনাল থেকে আপনাদের সাথে আমরা যুক্ত হচ্ছিলাম।
হ্যাঁ, এটাই তো, এটাই এই পোস্টারটা বিশ জন, এক এক থেকে বিশ। হয়েছে হয়েছে, কালকে পাই যাবেন সব। মাটি মাটি ওটা নাই, ওটা পিছনে নাই আর কি। এই যে বিশ জন শেষ। এই মানুষ সাহেব, ও আপনার লোক কই আছে? না গেছে গা, বলেন। হ্যাঁ, তাই না? না, আপনি বললেন তো সই করবে, যে ওনাদের ব্যস্ততার জন্য তো কিছু করা যাচ্ছে না, ওনারা তো আমাদের মতো কষ্ট করতেছে।
সামনে সামনে। তো যাই হোক, এই মুহূর্তে কিন্তু আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা হয়। রাতের বেলাও কিন্তু সিলেটের কেন্দ্রীয় ট্রাক টার্মিনাল পাড়ার চক
কাঁচা বাজারের কামাল, তুমি যেখানেই থাকো এখানে আসো।
যে অসংখ্য এখনো কিন্তু রয়েছেন, ভোটাররা রয়েছেন, তারা তাদের কাঙ্ক্ষিত ফলাফল জানার জন্য।
মেম্বার প্রার্থী ইলিয়াস, ইলিয়াস ভাই একটু এদিকে আসেন।
আর ইতিমধ্যেই কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম সিলেটের জেলা ট্রাক পিকআপ কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি সভাপতি পদে হয়েছেন শ্রী আবু সরকার এবং সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন
সদস্য পদপ্রার্থী ক্যান্ডিডেট ভাইদের দৃষ্টি আকর্ষণ। করছি, আপনারা যেখানেই থাকেন না কেন মাইকের কাছে চলে আসেন, আপনাদের স্বাক্ষর লাগবে।
আহমেদ লস্কর, তিনি কিন্তু নির্বাচিত হয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, এই লাইটের সমস্যা করতেছে,
কাঁচা বাজারের কামাল, তুমি যেখানেই থাকো না কেন মাইকের সামনে চলে আসো।
আচ্ছা, আমাদের কামাল আছে যে লাইভটা করতো, এটা তো আমি ধরতে পারতাম না।
ও নো নো আচ্ছা, ভাগ্য নাই হয়তো চেষ্টা করতো না, বুঝো নি, বুঝো বুঝো নি, মন খারাপ মন কি খারাপ করতো, মন মন খারাপ করি না।
এখন এখন
না না, পাইলাম ওটা আমরা শুনিলে তো গেলাম।
আবার সমঝোতা টমঝোতা নির্বাচন হইলে শেষ না তো, এটা তো আবার কে আনা লাগে। শেষ, এটা এটা কাটাকুটি করিস না এখন, না বে এখন না, শুরু হোক দিন। এটা সভাপতির মোবাইল, আবার ফালাই চলিস না কেউ বললা। আইফোন নাই, আর এটা যে ফোন এটা অত্যন্ত বেতন লাভ নাই। এই লাইটটা ঘুরাই দেন
পকেট মারলে লেখা থাকবো না।
না, খুব দেখে এটাতে কোনো মেম্বার।
সদস্য পদপ্রার্থী বাইরের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসেন। শুধু সদস্য পদপ্রার্থী যারা ছিলেন ক্যান্ডিডেট বৃন্দ, আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসেন। আর যারা এখানে ঘোরাফেরা করছেন আপনারা প্যান্ডেলের বাইরে চলে যান, আপনারা প্যান্ডেলের বাইরে চলে যান। অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল ঘোষণা করা হবে। সিলেট জেলা ট্রাক-পিকআপ-কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সকাল আটটা থেকে শুরু হয়ে বিকাল চারটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ একটি নির্বাচন হয়েছে আপনাদের সকলের সহযোগিতায়। অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল ঘোষণা করা হবে।
ওই লাইট লাইটটা ঘুরাই দেন, লাইটের সমস্যা করতেছে।
দিবা দিবা হ্যাঁ,
সাইডে সাইডে যারা আছেন আপনারা সম্মুখ দিকে চলে আসেন, সাইডে যারা আছেন সম্মুখ দিকে চলে আসেন প্যান্ডেলে। আর একটু দূরে যান, একটু দূরে যান, এখান থেকে একটু দূরে যান, জায়গাটা ফাঁকা করেন, জায়গাটা একটু ফাঁকা করেন। অনলাইনে সাংবাদিক বিন্দুদেরকে সামনে দেন, জায়গাটা একটু ফাঁকা করেন। আপনারা যারা আছেন একটু পিছনে চলে যান এবং প্যান্ডেলের ভিতরে যারা রয়েছেন আপনারা প্যান্ডেলের বাইরে চলে যান।
সিলেট জেলা ট্রাক পিকআপ কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়ন রেজিনং ছোট্ট একুশ উনষাটের ত্রিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ দুই হাজার আঠাশ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে সকলের সহযোগিতায়। এই নির্বাচনের প্রধান নির্বাচন হিসাবে দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি, অত্র নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার জনাব আব্দুর রহিম বক্স দুদু সাহেব, সহকারী নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন জনাব মমতাজ আলী সাহেব, জনাব মহসিন মিয়া, জনাব ফারুক মিয়া সাহেব, জনাব তুলা মিয়া সাহেব। উপদেষ্টা পরিষদে দায়িত্ব পালন করেছেন আমাদের বিভাগীয় কমিটির সভাপতি জনাব হাজী মইনুল ইসলাম সাহেব, আমাদের শ্রদ্ধেয় নেতা চোদ্দশো আঠারোর সাবেক সভাপতি, সাবেক বিভাগের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক আমাদের প্রবীণ মুরব্বী হাজী গুলাম হাফিজ নঈ সাহেব। আরো উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন উপদেষ্টা পরিষদের ট্রাক মালিক গ্রুপের ভারপ্রাপ্ত সভাপতি নাজির আহমদ স্বপন সাহেব, জনাব আব্দুর রহমান সাহেব, জনাব সজীব আলী সাহেব, উনি হবিগঞ্জ থেকে এসেছিলেন, চলে গেছেন, সিলেট বিভাগের সাধারণ সম্পাদকের দায়িত্বে আছেন। আরো দায়িত্ব পালন করেছেন আমাদের অত্র ইউনিয়নের সুনামধন্য সভাপতি, সাদা মনের মানুষ হিসেবে পরিচিত, আপনারা সকলেই জানেন, জনাব দিলু মিয়া সাহেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন ট্রাক মালিক গ্রুপের সাধারণ সম্পাদক জনাব সাদেক খান, আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন, দীর্ঘক্ষণ থেকে আমাদেরকে সময় দিয়েছেন। সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক আলী আকবর রাজন, কোষাধ্যক্ষ জনাব আব্দুল শহীদ। আমাদেরকে বিশেষ করে আমরা কৃতজ্ঞতা চিত্রে আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আইন শৃঙ্খলা কমিটির দায়িত্বে যারা নিয়োজিত ছিলেন, বিশেষ করে মোগলাবাজার থানার অফিসার ইনচার্জ মহোদয়, সাংবাদিকবৃন্দ, ডিজিএফআই, এনএসআই এবং গোয়েন্দা সংস্থার সকল সকলকে আমরা নির্বাচন র্যাব, সেনাবাহিনী সবাইকে আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। ডিবি, র্যাব এবং সাংবাদিক বৃন্দ। বন্ধুগণ, যারা এখনো আপনারা সাইডে আছেন, সম্মুখে চলে আসেন, জায়গাটা পাকা করেন। এখনই আপনাদের সম্মুখে নির্বাচনের আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল ঘোষণা করবেন। বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সত্তর লক্ষ পরিবহন শ্রমিকের শেষ ভরসার স্থল বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি, বর্ষিয়ান শ্রমিক নেতা জনাব নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার শ্রদ্ধাভাজন নেতা জনাব আব্দুর রহিম বখশ সাহেব।
আঠাইশো উনত্রিশ এখন ঘোষণা দিলা
সামনে সামনে এনে যেমন এদিকে চলে যান।
এই লাইটটা ঘুরিয়ে দেন। লিডার লিডার এখন দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে।
ফারুক ভাই, ওসি তো দেখা দিব আপনারা।
আপনারা
মহসিন ভাই, মহসিন ভাই বিশ্রাম তোলা ভাই, মহসিন ভাই টাকা দোক না, আপনারা আইন না, না না আইন না ভাই, কষ্ট করছেন তারা কোন আইন সামনে পঞ্চাশ ভাই কই
জি আছেন মজিম ভাই, সব আসেন, সব আসেন, কমিশনার সাহেব সবাই আসেন সামনে আসুন আসুন।
দুলা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট জেলা ট্রাক পিকআপ কভার ভ্যান শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন ছিল আজকে। আমরা পঁচিশ তারিখে নির্বাচন করছি, কিন্তু এখন ঘোষণা হবে ছাব্বিশ তারিখ পড়ে গেছে আজকে। এই মুহূর্তে আমরা এখানে আমি নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার সহকর্মী যাদের নাম একটু আগে আপনাদের সামনে প্রকাশ করা হয়েছে, তারা এবং আপনারা সকলে আইন শৃঙ্খলা বাহিনীর সমস্ত সম্মানিত সদস্যবৃন্দ, সিলেটের পুলিশ কমিশনার মহোদয়, ওনার ডিসি সাহেবেরা, এসি সাহেব এবং ওসি সাহেবরা, দারোগা সাহেবরা সকলেই র্যাব, সেনাবাহিনী, এসবি, ডিবি এবং ডিজিএফআই, এনএসআই সকলেই, সিটিএসবি সকলেই এই নির্বাচন প্রত্যক্ষ করেছেন এবং তিনারা ইতিমধ্যে এই নির্বাচনের রেজাল্টও আমাদের কাছে তাগাদা দিয়েছেন। আমরা এখন বেসরকারিভাবে এই নির্বাচনের ফলাফল ঘোষণা দিব। সরকারিভাবে পরবর্তীতে আমরা সরকারি দপ্তরে সেগুলো সেভাবে পেশ করব। এখন আমি সর্বপ্রথম ঘোষণা করতেছি সভাপতি পদপ্রার্থী আবু সরকার ছাতা মার্কায় তিন হাজার নশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল সালাম আনারস মার্কায় আঠাশশো ছিয়াত্তর ভোট পেয়েছেন। আরেকজন প্রতিদ্বন্দ্বী তিনি পেয়েছেন মোহাম্মদুল্লাহ হরিণ মার্কা চারশো অষ্টআশি ভোট। কার্যকরী সভাপতি আলমগীর মিয়া মোটরসাইকেল ছয়শো চুয়ান্ন ভোট। আরফান আলী বাস মার্কা বাইশশো আটাত্তর ভোট।
কার্যকরী সভাপতি, এটা কার্যকরী সভাপতি
হ্যাঁ, কার্যকরী সভাপতি
আলাদাভাবে।
কার্যকরী সভাপতি আব্দুল জলিল আব্দুল আব্দুল জলিল ট্রাক মার্কা ষোলোশো পঁয়ষট্টি ভোট। জনাব কৌসর আহমদ গরুর গাড়ি, উনি পেয়েছেন ছাব্বিশশো বিয়াল্লিশ ভোট, উনি নির্বাচিত। এবার সহসভাপতি মোহাম্মদ শরীফ আহমদ গোলাপ ফুল চার হাজার সাতশো দশ ভোট, উনি নির্বাচিত। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ জুবাইর আহমদ সিলিং ফ্যান, উনি পেয়েছেন তেরোশো তিয়াত্তর ভোট, তেরোশো তিয়াত্তর ভোট। এখানে কি আরেকজন আছে নাকি? না,
আবুল মিয়া, মোহাম্মদ আবুল মিয়া ছয়শো সতেরো ভোট
ও মোহাম্মদ আবুল মিয়া টিউবওয়েলে উনি ছয়শো সতেরো ভোট পেয়েছেন।
এবং শওকত আলী চারশো একচল্লিশ ভোট এবং শওকত আলী শওকত আলী
হ্যাঁ, শওকত আলী বটগাছ মার্কায় চারশো একচল্লিশ ভোট।
চারশো একচল্লিশ ভোট।
সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম আহমদ লস্কর চেয়ার মার্কায় তিন হাজার চারশো সাতান্ন ভোট। জনাব মোহাম্মদ আব্দুল গফুর উনি বাইসাইকেলে পেয়েছেন ষোলোশো তেতাল্লিশ ভোট এবং আজির উদ্দিন কালামিয়া আমির উদ্দিন কালামিয়া
আমির উদ্দিন
আমিরুল আমির উদ্দিন আমির উদ্দিন দোয়াত কলম মার্কা সতেরোশো একাশি ভোট, সতেরোশো একাশি ভোট।
আমির উদ্দিন জি
এখানে নির্বাচিত যিনি হয়েছেন মোহাম্মদ মাসুম আহমদ লস্কর চৌত্রিশশো সাতান্ন ভোটে।
নির্বাচিত।
যুগ্ম সম্পাদক আহমদ আলী স্বপন, উনি পেয়েছেন তিন হাজার নয়শো তিন ভোট। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আরিফ হোসেন হীরা কুড়িগড়, তিনি পেয়েছেন বত্রিশশো চুয়াত্তর ভোট। আলী আহমদ স্বপন তিনি নির্বাচিত হয়েছেন।
ওঠাতে সমস্যা করে ভাই।
সহ সম্পাদক আব্দুল মতিন ভিআইপি, আব্দুল মতিন ভিআইপি, ওনার মার্কা চশমা, উনি চৌত্রিশশো তেরো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
ভাই আপনি আটটা লাগাই না বারবার করো।
মোহাম্মদ বেল্লাল মিয়া ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী, কাশি মার্কা বারোশো ছত্রিশ ভোট। মোহাম্মদ সামাদ রহমান জিপ গাড়ি চব্বিশশো দুই ভোট। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমান আহমদ চৌধুরী মই মার্কা, মই মার্কা হ্যাঁ তেরোশো তেত্রিশ ভোট। মোহাম্মদ সয়ফুল আলম উনি পেয়েছেন বত্রিশশো সাতচল্লিশ ভোট, উনি নির্বাচিত। টিটু মিয়া পেয়েছেন কলস মার্কায় ছাব্বিশশো চুয়ান্ন ভোট। এই সাংগঠনিক সম্পাদক টিটু মিয়া উনি ওনার ভোট আমাকে দিয়ে ডবল ভাবে গণাইছে, গণানোর পরে ওনার আট ভোট আরো কমছে। প্রচার সম্পাদক মাসুম আহমদ টেলিফোন বিয়াল্লিশশো ষাট ভোট, উনি নির্বাচিত। আমজাদ হোসেন তালাচাবি তিনি পেয়েছেন আঠাশশো ছাব্বিশ ভোট। দপ্তর দপ্তর জাভেদ আহমদ ডাব ছাব্বিশশো পঁচিশশো ছেচল্লিশ ভোট। ফয়সল আহমদ তলোয়ার সতেরোশো একুশ ভোট। মোহাম্মদ বিল্লাল উদ্দিন বই মার্কে পেয়েছেন সাতাশশো উনানব্বই ভোট, তিনি নির্বাচিত। কোষাধ্যক্ষ মোহাম্মদ রাজু আহমদ তরু টেলিভিশন বাইশশো ছেষট্টি ভোট। মোহাম্মদ জুলাস হোসেন বাদল বালতি মার্কা, উনি পেয়েছেন আটত্রিশশো আটচল্লিশ ভোট, উনি নির্বাচিত। কোষাধ্যক্ষ,
কোষাধ্যক্ষ শেষ, এখন সদস্য
হ্যাঁ
ফরিদ মিয়া রয়েছে। ফরিদ মিয়া
কোষাধ্যক্ষ কয়জন? দুজন না তিনজন।
তিনজন নির্বাচিত হয়েছে।
রাজু আহমদ তরু বাইশশো ছেষট্টি ভোট। এরপরে জুলাস,
লাস্ট হোসেন বাদল, মোহাম্মদ ফরিদ মিয়া বলেন
আরে জুলাস আটত্রিশশো আটচল্লিশ ভোটে নির্বাচিত। ফরিদ মিয়া মাছ মার্কা এক হাজার পঁয়ত্রিশ ভোট। এগুলো কি সদস্য?
সদস্য, সাধারণ সদস্য।
সাধারণ সদস্য মোহাম্মদ আব্দুল করিম মিনার মার্কা বাইশশো তেরো ভোট। মোহাম্মদ আব্দুল মান্নান ঘোড়া মার্কা চোদ্দশো চুয়াল্লিশ ভোট। মোহাম্মদ জমিন মিয়া কোকড়া লাঠি পাঁচশো দশ ভোট। মোহাম্মদ আব্দুল জলিল রিক্সা মার্কা চব্বিশশো পনেরো ভোট নির্বাচিত। মোহাম্মদ কানু মিয়া কাপ পিরিচ নশো পঁচাত্তর ভোট। মোহাম্মদ বেল্লাল উদ্দিন বাগমার্কা আটশো সত্তর ভোট। মোহাম্মদ কামাল হোসেন কামাল হোসেন উলডেজ আঠাশশো উনিশ ভোট নির্বাচিত। শ্রী বাবুল বিশ্বাস ক্রিকেট ব্যাট পনেরোশো সাতাশি ভোট, পনেরোশো সাতাশি ভোট,
জি, আবুল কালাম
পনেরোশো সাতাশি ভোট নির্বাচিত না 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 আবুল কালাম টায়ার মার্কা হাজার চৌষট্টি ভোট।
পরে যাবে না, নির্বাচিত না।
মোহাম্মদ শফিক আলী গুড্ডি মার্কা বারোশো বিরাশি ভোট। মোহাম্মদ জয়নুল আবেদিন পাশা উনি ফুটবল মার্কায় হাজার উনচল্লিশ।
এক হাজার উনচল্লিশ,
মোহাম্মদ কায়েসউদ্দিন কবুতর মার্কা হাজার আঠারো।
আঠারো,
মোহাম্মদ তেরা মিয়া টেবিল ফ্যান নশো চুয়ান্ন।
নশো চুয়ান্ন, চুয়ান্ন,
মোহাম্মদ ইলিয়াস উদ্দিন হাতিমার্কা উনিশশো বাইশ, উনি বিজয়ী, চার নম্বর উনি। এরপরে হাবিবুর রহমান দোল পাখি এগারোশো সত্তর। মোহাম্মদ আলেক আহমদ সোহেল উনি আপেল মার্কা সতেরোশো আটাত্তর ভোট, উনি বিজয়ী, পাঁচ নম্বর। মোহাম্মদ মোশাররফ হোসেন উনি কুলা মার্কা চারশো একাশি ভোট। মোহাম্মদ দুলাল আহমদ কেতলি মার্কা চারশো বিরানব্বই ভোট। মোহাম্মদ আনিসুল ইসলাম শাহিন তীর ধনুক চারশো ছিয়াত্তর। মোহাম্মদ আফরোজ মিয়া বন্দুক মার্কা চোদ্দশো চুয়াত্তর ভোট। এই হলো সর্বশেষ আমাদের ফলাফল। আমাদের ফলাফল হলো এই, বেসরকারি ভাবে এটা আমরা ঘোষণা দিলাম। আমি আশা করব যারা জিতেছেন এবং যারা পরাজিত হয়েছেন, আমি আশা করব একই সংগঠনের মানুষ আপনারা নির্বাচন করছেন, কেউ জিতেছেন কেউ বিজিত হয়েছেন, তার মানে এই নয় যে আপনার একবারে সম্মান ডুবে গেছে। আমি আপনাদের কাছে ফেডারেশনের সভাপতি হিসেবে অনুরোধ করব, আমাদের বাংলাদেশে দুশো উনষাটটা সংগঠন আছে, এই সংগঠনগুলি আমাদের অন্তর্ভুক্ত। আমাদের বিরুদ্ধে একটি সংগঠন আছে বাংলাদেশে, সেটা হলো তেজগাঁ ট্রাক ড্রাইভার্স ইউনিয়ন, আর কোনো ইউনিয়ন নাই। তো এই কারণে আমি অনুরোধ করব সিলেট জেলা ট্রাক পিক আপ কভারভ্যান শ্রমিক ইউনিয়ন, এটা আপনাদের, আপনারা যারা এই সিলেটের এই শ্রমিক ইউনিয়নের সদস্য, সিলেটবাসী, আপনারা গর্বের মানুষ। আমি একটু আগে গল্প করছি, আমাদের সিলেটের ড্রাইভাররা, সিলেট বিভাগের ড্রাইভাররা সুশৃঙ্খল ভাবে তারা গাড়ি চালায়, এটা আমার নজরে আসছে সিলেটে ঘুরে ঘুরে। আপনারা সুশৃঙ্খল ভাবে গাড়ি চালাবেন, আগামী দিনে একসাথে কাজ করবেন। আমি কালকেই নবনির্বাচিত নেতাদেরকে নিয়ে আবার বসবো, বসে কবে আপনাদের শপথ পড়ানো যায় সেটা আমি আমার কমিটির লোক নিয়ে পরামর্শ করে তারপরে আমরা শপথ পড়াতে আসবো। কালকে বিকাল চারটায় আপনারা যারা নির্বাচিত হয়েছেন চারটায় আপনাদের ইউনিয়ন অফিসে আসবেন, সেখানে আমরা আসবো। এসে আপনাদের সাথে পরামর্শ করে শপথের তারিখটা ডিক্লার দিয়ে আমি ঢাকায় চলে যাব। সবাইকে ধন্যবাদ। আমার সহকর্মী যারা আমার সাথে সারা দিন রাত পরিশ্রম করলেন আজকে এবং তফসিল ঘোষণার পর থেকে এই মানুষগুলা আমাকে সহযোগিতা দিয়েছেন। আমার একজন সচিব এখানে আতিকুর রহমান সাহেব ছিলেন, উনি, আমি ঢাকায় ছিলাম, আমি মাঝে মধ্যে আসতাম একদিনের জন্য, এসে আবার চলে যেতাম। আমার নির্বাচন কমিশনাররা, উপদেষ্টা মন্ডলীর সদস্যরা, আমার অফিসের স্টাফরা সকলে সহযোগিতা করেছেন। এই জন্য আজকে এত সুন্দর একটি নির্বাচন, আমি মনে করি আমার এই নির্বাচন কারো কারো কাছে প্রশ্নবিদ্ধ হয় নাই এবং হওয়ার কথা না। যদি এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় তাহলে ভালো নির্বাচন কাকে বলে এটাও আমার জানা নাই। আমি এটা গর্ব করে বলতে পারি। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনাদের লক্ষ্য যদি ঠিক থাকে, যারা আজকে হেরে গেছেন আগামীতে তারা আবার জিতে আসবেন, সেটা আপনাদের কর্মের মাধ্যমে আসবে। ভোট পেতে গেলে শ্রমিকদের কাছে থাকতে হয়, তাদের কাজ করতে হয়, তাহলে বারবার ভোটে নির্বাচিত হওয়া যায়। তো এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এই অনুষ্ঠানের এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।